Good morning বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। নতুন একটা ভিডিওয় তোমাদের welcome. এখন বাজে সকাল 7:50। এখন থেকে আমার ভিডিওটা স্টার্ট করলাম। প্লিজ তোমরা সাথে থেকো, পাশে থেকো। তো চলো আর সারাদিন কি কাজ করি না করি তোমাদের সঙ্গে শেয়ার করব। হ্যাঁ, অনেকক্ষণ আগে উঠে পড়েছি, উঠে গুবলুকে তোলা হয়ে গেছে, আরও কিছু কাজ ছিল সেগুলো সারা হয়ে গেছে। আমার বরমশাইও উঠে পড়েছে। হ্যাঁ, অশ্মি এখনও ওঠেনি, অশ্মির আজ পড়া নেই, ও দেরিতে পড়াতে আসবে আজকে, তার জন্য এখনও ঘুমাচ্ছে, এখনই ডাকবো, উঠে পড়বে। তো চা বসিয়েছি, চলো চা খাওয়ার সময় দেখা হবে। একেবারে চা নিয়ে বসে পড়েছি, তো এখন চা খাবো, চা খেয়ে অন্যান্য কাজ করবো। তো চলো এখন চা খাই, একটু আড্ডা দিই, তারপর অন্য কিছু কাজ করা যাবে।
চা খেয়ে আগেই আমি অশ্মিকে ডেকে দিলাম। অশ্মি তো উঠছিল না, জোর করে ওকে ওঠালাম। ওকে বললাম তুই ফ্রেশ হয়ে নে, তারপর তোকে চা দিচ্ছি। তো এদিকে আমি বিছানাগুলো গুছিয়ে নিচ্ছি, ঝাঁট দেবো, একবারে বেরিয়ে যাব। এদিকে বাইরের কাজ সারতে চলে গেছি। তো আমি রান্নাঘরে বাসন ধুয়ে দিয়ে গেছিলো, সেটাই আমি গুছিয়ে নিচ্ছি যে হ্যাঁ সকালে ভাত বসাবো, হ্যাঁ ওই বাড়ি যাব, তার জন্যই তাড়াতাড়ি করছিলাম একটু। তো এদিকে ভাত বসিয়ে দিয়েছিলাম, তো ভাতও হয়ে গেছিলো, ভাত আর সমস্ত কিছু সিদ্ধ দিয়ে দিয়েছিলাম তাড়াতাড়ি যাতে হয়, আর কিছু করব না তার জন্য। তো আমি এদিকে দিয়ে একেবারে স্নান করে রেডি হয়ে নিয়েছি।
স্নান করে একেবারে রেডি হয়ে গেছি, এখন যাচ্ছি ওই বাড়ি। হ্যাঁ, ওই বাড়ি যাব। দাদাকে সকালে ফোন করেছিলাম, বাড়িতে ডাক্তারখানায় নিয়ে গেছে, এক্স রে হয়েছে আর অন্য অন্য ওষুধ টষুধ দিয়েছে, এমনি কোনো কিছু হয়নি, যা এখানে সেলাই হয়েছে, যা এখানেই লেগেছে। তো এখন যাব ওই বাড়িতে দাদাকে দেখতে, তাছাড়া এমনিও যেতাম আজকে। তো যাই এখন, সকালে খাওয়া দাওয়া ধোয়া মাজা সমস্ত কিছু কমপ্লিট করে ঠাকুর দেওয়া সমস্ত কিছু হয়ে গেছে, এখন অশ্মি আর আমি যাব। তো চলো ওখানে গিয়ে আবার দেখা হবে তোমাদের সাথে। তো আমরা এই বাড়িতে চলে এসেছি, ওর বাবা দিয়ে গেছে, ওই যে বসেও ওর বাবা এসে দিয়ে গেল আমাদের। এখন বাজে 1টা বেজে গেছে পুরো। তো এখন একটু রেস্ট করি, জামা কাপড় ছাড়ি, তারপরে আবার দেখা হচ্ছে।
দাদার ওরকম একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, সবার মন মেজাজের অবস্থা কারো ভালো ছিল না সত্যি বলতে, তার জন্য বেশি কিছু রান্না হয়নি আজকে। আমি যাওয়ার পরে কিছুক্ষণ পর মা খেতে দিয়েছে। এটা সকালের আলু সিদ্ধ ছিল, মা মাখছে। আমি এই আলু সিদ্ধটা খেতে খুব ভালোবাসি, তার জন্যই আমাকে দিয়ে দিচ্ছিল।
খাওয়া দাওয়া কমপ্লিট করে ফেলেছি, এবার একটু ঘুম দেব। তো ঘুম থেকে উঠে আবার দেখা হবে। তো অশ্মিরা এখন খেলা করছে, অশ্মি অশ্মির ভাই দুজনেই খেলা করছে। তো দেখা যাক, ওদের সঙ্গে একটু দুষ্টুমি করবো, তারপরে একটু ঘুম দেবো।
খাওয়া দাওয়ার পরে ওরা খুব দুষ্টুমি করছিল দুজনে বাড়ি ফাঁকা পেয়ে। আমি ওদের বকছিলাম যে একটুখানি শো তোরা, তারপরে এবার উঠবি, কিন্তু না, সৌম্য তো খেলতে চলে গেছিলো, সৌম্য খেলতে যাবে।
গুড ইভিনিং বন্ধুরা। তো অনেকক্ষণ উঠে পড়েছি, উঠে ঘুম হয়নি, শুয়েই ছিলাম, প্রচণ্ড গরম করছিল। সৌম্য গেছিলো খেলতে, সৌম্যর জন্য ওয়েট করছিলাম কখন সৌম্য আমাদের জন্য আইসক্রিম আনবে, কারণ ওটা সৌম্য ছাড়া কেউ আনতে পারবে না, তাই তো? কারণ অশ্মি যেতে পারবে না, আমাদের সবার জন্য সৌম্য আইসক্রিম নিয়ে এসেছে। তো এখন নিয়ে আসলো, এখন আমরা সবাই আইসক্রিম খাচ্ছি। হ্যাঁ, দাদাকে দেখতে এসেছিলো, দিদি এসেছিলো, জামাইবাবু এসেছিলো, তো দেখে ওরা চলে গেছে, ওদের সঙ্গে একটু গল্প করছিলাম। এখন বাজে 6:30টার মতন বাজে। তো এখন এই আইসক্রিম খাচ্ছি, আইসক্রিম খাবার পর ওদের পড়তে বসবে, তারপরে শেষ হয়ে গেছে, তারপরে কি করি না করি অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো এখনকার মতন টাটা। তারপর আইসক্রিম খাওয়ার পর সন্ধ্যাবেলায় টিফিন করতে বসে পড়েছি। বৌদিও বাড়ি চলে এসেছিলো, তো আমি ওকে খাইয়ে দিচ্ছিলাম, ওর খাওয়া হয়ে গেছিলো, আমি লাস্টে খেয়েছিলাম সবার।
গুড ইভিনিং বন্ধুরা। হ্যাঁ, সন্ধে অনেকক্ষণ হয়ে গেছে। আর কি দেখেছো আমাকে আগের ভিডিওতে আমি ওই বাড়িতে ছিলাম। হ্যাঁ, আমি এই বাড়িতে চলে এসেছি আজকে। তো সন্ধে লাগার আগে আগেই চলে এসেছি আমি। দাদা এখন ভালো আছে আগের থেকে। তো আমি এখানে আজকে সন্ধ্যা থেকে আমি কি করি অবশ্যই তোমাদের শেয়ার করব। তো আমি ব্লগ দিতে পারিনি ওই বাড়িতে থাকার জন্য, আমি ব্লগ করতে পারিনি, দাদা অসুস্থ, ভালো লাগছিল না, সবার মন মেজাজ খারাপ ছিল। তো চলো আমি সন্ধ্যা থেকে কি করি না করি অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। আমি তো পড়তে বসে গেছিলো আসার পরে, তারপরে ও চা করতে বললো যে মা একটু চা করো, আমারও ভালো লাগছিল না, একটু চা খেতে ইচ্ছা করছিল, একেবারে চা নিতে বসে পড়েছি চা নিয়ে। তো এখন আমরা চা খাবো, চা খেয়ে অশ্মি আবার পড়তে বসে পড়বে, টিফিন করবে। তো রাতের রান্না আছে, রাতের আজকে তো রান্না টান্না কিছু হয়নি, তো রাতে দেখি কি রান্না করা যায়, অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব।
অশ্মি তো পড়তে বসে গেছিলো, এদিকে অশ্মির খিদেও পেয়ে গেছে, আমাকে বলছিল একটু ম্যাগি করে দিতে। আমি বললাম যা বাবা তুই নিজে করে নে আজকে, আমি একটু অন্য কাজ করছি, আমার ভালো লাগছে না। তাছাড়াও ও নিজে নিজে করে খেয়ে নিয়েছে এটা। আর তারপর আমি এদিকে কাজ সেরে রান্নাঘরে আমি রান্নাও বসিয়ে দিয়েছি। ভাত করেছি গরম, আর এদিকে ডাল করেছি, আর অমলেট করেছি, আলু সিদ্ধ দিয়েছি, আর কিছু করিনি। তো আর ভালো লাগছিল না রাত্রেবেলাতে, কারণ সারাদিন ওই বাড়িতে ছিলাম, এই বাড়ি ওই বাড়ি করে মিলে গেল আজকে। তো আর ভিডিওটা আমি আর বেশি বড় করলাম না, ভিডিওটা এখানেই শেষ করলাম। নতুন একটা ভিডিওয় তোমাদের সঙ্গে দেখা হবে। টাটা।